আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব, দ্বিতীয় পার্ট। এখানে যখন আপনি নিজের আত্মপরিচয় দিবেন, আত্মপরিচয় দেওয়ার পরে ভাইভা বোর্ডে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো আমরা আজকে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব যে সেই প্রশ্নগুলো কেমন হতে পারে বা কি হতে পারে, আমরা এগুলো দেখব। তাহলে দেখুন, প্রথমে আছে সংহাম ই সংহামি মোশিমনিক্কা। সংহাম অর্থ নাম, সংহামি মোশিমনিক্কা যে আপনার নাম কি। তাহলে জনুন শাহরিয়ার হাসান ইমনিদা, এটা বলে উত্তর দেবেন। হয়তোবা সংহাম এটাও বলতে পারে, আবার এটাও বলতে পারে যে ইরুমি মোশিমনিক্কা, যে আপনার নাম কি। তাহলে জনুন শাহরিয়ার হাসান ইমনিদা, বা এভাবেও বলতে পারেন বা এভাবে বলতে পারেন যে ছে ইরুমন শাহরিয়ার হাসান ইমনিদা, মানে আপনার নাম যেটা সেটা এখানে উল্লেখ করবেন। তারপর দেখেন এটাও বলতে পারে শ্যাঙিরি অঞ্জি ইমনিক্কা। শ্যাঙিল মানে জন্মদিন, অঞ্জে মানে কখন বা কবে, তাহলে আপনার জন্মদিন কখন বা কবে। তাহলে দেখুন আমারটা বলতেছি, আমার জন্মদিনের কথা বলতেছি। কোরিয়ান ফরম্যাট অনুযায়ী আগে কি বলতে হবে, আগে সাল। তাহলে আমার জন্ম হচ্ছে 1996 সাল। তাহলে আমি কি বলবো, ছন খুব এক খুশিপ ইয়ক নিয়ন। তাহলে 1996 সালের, তাহলে উল, এটা সরি এখানে নিয়ন আছে, এটা একটু ভুল লেগেছে, এটা উল হবে। তাহলে ইর উল, ইর উল এক মাসে ইরিল ইমনিদা, তার মানে আমার জন্ম 1996 সালের জানুয়ারি মাসের 1 তারিখে। এখন আপনার জন্ম তারিখ যেটা সেটা এখানে উল্লেখ করবেন। তারপর দেখেন প্রশ্নটা এভাবে করতে পারে যে সাংসিনী ওয়ানজি ইমনিক্কা, যে আপনার জন্মদিন কবে বা জন্মসাল কখন। তাহলে বলবেন ছন খুব এক খুশিব ইয়ক নিয়ন ইর উল ইরিল ইমনিদা। তারপরে দেখেন ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করতে পারে যে শাহরিয়ার শি মিয়সারিমনিক্কা, যে শাহরিয়ার সাহেব আপনার বয়স কত। তাহলে বলবেন সুমো ইয়োদা সারিমনিদা, আমার বয়স 28, আপনার যেটা সেটা এখানে উল্লেখ করবেন, মানে মিয়সাল মানে আপনার বয়স কত। এভাবে জিজ্ঞেস না করে এভাবে জিজ্ঞেস করতে পারে যে ইয়ন সেগা অত্তগে থইসেও, যে আপনার বয়স কত। তাহলে জনুন সুমো ইয়দস হারিমিদা, আমার বয়স 28 বছর।
তারপর দেখেন শ্যাঙ্গিল মিওসিরিল ইমনিকা, মিও সিরিল ইমনিকা, তার মানে আপনার জন্মদিন বা আপনার জন্ম কোন মাসের কত তারিখে। এখানে কিন্তু মিওসিল মানে আপনার বোঝাবে হচ্ছে কোন মাসে এবং কত তারিখে, এটা এখানে কিন্তু সাল উল্লেখ করা যাবে না। তাহলে ইরুল ইরিল ইমনিদা, যে এক মাসের 1 তারিখে আমার জন্ম, তার মানে জানুয়ারি মাসের 1 তারিখে আমার জন্ম হয়েছে। তারপরে দেখেন শাহরিয়ার শি, শাহরিয়ার সাহেব খোহিয়াঙি দেশের বাড়ি অদি ইমনিকা, যে শাহরিয়ার শি খোহিয়াঙি অদি ইমনিকা, শাহরিয়ার আপনার বাড়ি কোথায়? তাহলে চে খোহিয়াং উন, যে আমার দেশের বাড়ি ঢাকা ইমনিদা, আমার দেশের বাড়ি ঢাকা, বা আমার দেশের বাড়ি রাজশাহী ইমনিদা। তার মানে আপনার দেশের বাড়ি যেখানে হয় সেটা এখানে উল্লেখ করবেন। তারপর দেখেন এটা এভাবে বলতে পারে যে শাহরিয়ার শি চিব অদি ইমনিকা, জিপ অদি ইমনিকা, যে আপনার বাড়ি কোথায়। এখানে কথা কিন্তু একটাই, যে আপনার গ্রামের বাড়ি কোথায় বা আপনার বাড়ি কোথায়। তাহলে বলবেন রাজশাহী ইমনিদা, বগুড়া ইমনিদা, নোয়াখালী ইমনিদা। তার মানে যেখানে আপনার বাড়ি হয় সেটা এখানে উল্লেখ করবেন। তারপরে দেখেন বলছে জিবে নুগু খাচ্ছি ছাড়াইও, যে বাড়িতে নুগু কার, খাচ্ছি মানে সাথে বাস করো বা বাড়িতে কার সাথে থাকো, তাহলে আপনি যার সাথে থাকেন সেটাই বলবেন। যেমন আবজি হাগু অমনি বাবা এবং মা, হিয়ং বড় ভাই নুনা, খাচ্ছি সামনে একসাথে বসবাস করি, ইয়ে দংশেং ছোট বোন, নাম দংশেং ছোট ভাই বোন থাকলে বলবেন, না থাকলে নাই, তবে যত শর্টকাটে বলবেন সেটাই আমার মতে বেটার। যে আবজি হাগু অমনি হাগু হিয়ং খাচ্ছি সামনিদা, যে বড় ভাই মা বাবা এবং বড় ভাইয়ের সাথে একত্রে বসবাস করি। তারপর দেখেন জিবেস বাড়িতে, ইয়োগি বলতে যেখানে আসতে, বাড়ি থেকে এখানে আসতে, মিওসিগান কত সময়, খল্লিয়েছে কত সময় লেগেছে, যে আপনার বাড়ি থেকে এখানে আসতে কত সময় লাগে বা কত সময় লেগেছে। তাহলে হান সিগান খল্লিয়ে সুমিদা 1 ঘন্টা বা 2 ঘন্টা লাগলে 2 ঘন্টা বা 30 মিনিট, সামশিবুন খল্লিয় সুমিদা 30 মিনিট লেগেছে। তার মানে আপনার যে সময়টা লাগবে সেটা এখানে উল্লেখ করবেন। তারপর জিবেস বাড়ি থেকে, অত্তগি বাড়ি থেকে, অত্তগি কিভাবে, অসুমনিকা অসুমনিকা যে বাড়ি থেকে কিভাবে এসেছেন। তাহলে বসু থাকু অসুমনিদা, বসু থাকু মানে বসে চড়ে, অসুমনিদা বাসে চড়ে এসেছি।
তারপরে দেখেন জিজ্ঞেস করতে পারে শাহরিয়ার শি অনুল আসিমে আজকে সকালে মো কি মক্কো আশ্রয় কি খেয়ে এসেছেন? শাহরিয়ার আজকে সকালে আপনি কি খেয়ে এসেছেন? তাহলে ঝনুন আমি পাং হাকু রুটি এবং উ ইউ দুধ মক্কো ওয়াসুনিদা খেয়ে এসেছি। তাহলে আমি রুটি এবং দুধ খেয়ে এসেছি। তারপরে দেখেন অনু কোন খিয়েও কোন প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট এস থেকে, যে কোন ইনস্টিটিউট থেকে হানগুক মারুল কোরিয়ান ভাষা ফেউসয় শিখেছেন। তার মানে আপনি কোন ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থেকে কোরিয়ান ভাষা শিখেছেন, তাহলে আপনার প্রতিষ্ঠানের নাম যেটা সেটা সেখানে উল্লেখ করবেন। তাহলে আমরা এখানে উল্লেখ করছি মোরাল হানগুগ কোরিয়ান ভাষার সেন্টার থেকে, মানে মোরাল কোরিয়ান ভাষা শিক্ষার ইনস্টিটিউট থেকে ফেউসুমিদা কোরিয়ান ভাষা শিখেছি। তারপর বলতে পারে যে অলমা থঙান কতদিন পর্যন্ত খংবু হ্যাসুম নিক্কা, যে কতদিন পর্যন্ত আপনি শিখেছেন। তাহলে ছনুন আমি ইলনিয়ং তং আন এক বছর যাবৎ খংবু হ্যাসুমিদা অধ্যয়ন করছি। তাহলে আমি এক বছর যাবৎ পড়াশোনা করেছি বা এক বছর যাবৎ কি করেছি, অধ্যয়ন করেছি। তারপরে দেখেন শাহরিয়ার শি ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে মোহাল গয়ু কি করবেন বা কি করেন, যে আপনি সাপ্তাহিক ছুটির দিনে কি করেন। তাহলে ছুটির দিনে বা বন্দর দিনে সাধারণত আপনি যে কাজটা করেন সে কাজটাই এখানে কি উল্লেখ করবেন। তাহলে দেখুন আপনি কি করেন আর আমি কি করি এখানে উল্লেখ করেছি। ছিনকুরাং বন্ধুদের সাথে খাচ্ছি একসাথে, ইয়াগি হাগো কথা বলি, কি করি বন্ধুদের সাথে কথা বলি, এবং ছৌন ভালো উমশিক খাবার, ভালো খাবার, মগুল গয় ভালো ভালো বা সুস্বাদু খাবার খাই। হানগুক খুব কিয়ে শ্যাকাল কালার অত্তগে স্যাঙ্গিয় সয়ু, এই পুরাটুকু দ্বারা বোঝাবে যে কোরিয়ান যে জাতীয় পতাকা, এই জাতীয় পতাকার কালারটা কি। তাহলে পালগান শেখ হাকো লাল রং এবং ওইন শেখ সাদা রং, ফারান শেখ নীল রং এবং কামান শেখ ইসুমিদা কালো রং রয়েছে। তাহলে চারটি রঙের সমন্বয়ে কোরিয়ান জাতীয় পতাকা তৈরি হয়েছে। থেহান মিনগুক অর্থ এটা বা হানগুক কোরিয়ান প্রজাতন্ত্র কোরিয়া বা হানগুক কোরিয়ান শুধু রাজধানী ইরুমি না মৌসুমনিকা কি, তে বলছে যে কোরিয়ার রাজধানীর নাম কি, তাহলে সউল ইমনিদা সউল কোরিয়ার রাজধানীর নাম সিউল। তারপরে দেখেন আপনাকে প্রশ্ন করতে পারে যে বাংলাদেশি শুধু বাংলাদেশের রাজধানী ইরুমি মৌসিম নিক্কা, যে বাংলাদেশের রাজধানীর নাম কি? তাহলে ঢাকা ইমনিদা, যে বাংলাদেশি রাজধানীর নাম হচ্ছে কি? ঢাকা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। এরপর আমরা আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।